আমার যে পরিচয় যেটা নেইমারের বন্ধু, এটা আমি আসলে যদি বলি অনেক সময় অনেক জায়গায় গিলটি ফিল করি। অ্যাজ এ বন্ধু হিসেবে কারো কোনো আইডেন্টিটি হতে পারে না। আমার একটা সময় স্বপ্ন ছিল নেইমারের সাথে গিয়ে একটা সেলফি তোলা। যখনই আমি নেইমারের কাছ পর্যন্ত যাই তখন আমার ইন্টেনশন আমি চেঞ্জ করে ফেলি যে আমি কোনোদিন যদি আমার দেশের জন্য ফুটবলে কিছু করতে চাই তাহলে আমি ওই রকম একটা ফ্যামিলির সাথে যদি কানেক্ট হতে পারি তাহলে আমি সারা পৃথিবীর ফুটবলের সাথে কানেক্ট হতে পারবো।
আমরা আসলে আপনার থেকে জাস্ট এই জার্নিটা জানতে চাই যে আপনি আজকে মানে নেইমার এবং নেইমার রিলেটেড ঘটনার বাইরেও যে ব্রাজিলে আপনার আসলে একটা আইডেন্টিটি ক্রিয়েট হয়েছে এবং আপনি সবচেয়ে বড় আপনি একজন বিজনেসম্যান, এই ব্যাপারটাতে যদি আপনি যদি আমাদেরকে একটু বলেন তাহলে আমরা আসলে শুনতে পারি বা জানতে পারি যে আপনার এই জার্নিটা কেমন ছিল।
লাকিলি আসলে অনেক কিছু মানুষের লাইফে ঘটে, কিন্তু আমি মনে করব লাক যে বিষয়টা এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আমাদের উপর, আমাদের এফোর্ট আমাদের লাককে নিয়ে আসে। যে অনেক বছর যাবৎ বললাম তো, এই যে ফুটবল বাংলাদেশে খেলতাম, তারপর লেটিনে যাওয়া, ফুটবলের প্রতি ভালোবাসা, তখন বুঝতে পারলাম যে আমার দ্বারা ফুটবল হবে না, তখন প্ল্যানিং করেন ফিউচার ফুটবল নিয়ে। আমার যে পরিচয় যেটা নেইমারের বন্ধু, এটা আমি আসলে যদি বলি অনেক সময় অনেক জায়গায় গিলটি ফিল করি। অ্যাজ এ বন্ধু হিসেবে কারো কোনো আইডেন্টিটি হতে পারে না। একজন বন্ধু হিসেবে একজন ব্যক্তির আইডেন্টিটি হতে পারে না। নেইমারের যদি বলি বন্ধু, পৃথিবীর যতগুলা মানুষ নেইমারকে পছন্দ করে তারা নেইমারের বন্ধু বা নেইমারের ফ্যান বলতেই হবে। মানে এটা আমি এক্সেপশনাল কিছু না, আমিও তাদের মধ্যে মনে করি যে একজন। কিন্তু ফুটবলের যেই ভালোবাসা বা যেই প্লেসটা আমি আগে থেকেই ছিল, ওইটার পিছনে it's a long history. আমার পুরো হিস্টোরিতে আমি আপনাদেরকে শর্টলি বলতে পারবো না, শুধু এতটুকু বলবো যে আমার 5-7 বছরের অনেক বড় একটা স্ট্রং হার্ড ওয়ার্ক জার্নি গেছে আমার নেইমার পর্যন্ত যাওয়া। আর যখন আমি নেইমার পর্যন্ত রিচ করতে পারছি তখন আমি আমার ইন্টেনশনটা আমি চেঞ্জ করে ফেলছি যে আমি কোনোদিন যদি আমার দেশের জন্য ফুটবলে কিছু করতে চাই তাহলে আমি ওই রকম একটা ফ্যামিলির সাথে যদি কানেক্ট হতে পারি তাহলে আমি সারা পৃথিবীর ফুটবলের সাথে কানেক্ট হতে পারবো। মানুষের কিছু গোল থাকে ফিউচার। আমি আমার ফুটবলের পার্টিসিপেশনের জন্য মনে করি হয়তো বা আল্লাহ আমাকে কোনো না কোনোভাবে আল্লাহর রহমতে আমাকে এই এনভায়রনমেন্টটার সাথে কানেক্ট করাইছে। আমার একটা সময় স্বপ্ন ছিল নেইমারের সাথে গিয়ে একটা সেলফি তোলা, হাজারো মানুষের স্বপ্ন নেইমারের কাছ থেকে দেখা, নেইমারের সাথে সেলফি তোলা।
যখনই আমি নেইমারের কাছ পর্যন্ত যাই তখন আমার ইন্টেনশন আমি চেঞ্জ করে ফেলি। আসলে ওর নেটওয়ার্কিংটা পৃথিবীতে এত স্ট্রং, তখন আমি চিন্তা করি আমি যতটুকু পরিশ্রম দরকার, যা দরকার এফোর্ট আমি করব, আমি কিভাবে ওদের সাথে কাজ করব। আমার ড্রিম হয়ে যায় ওদের সাথে কাজ করা। তারপর 2-2.5 বছর একটা জার্নি, সাইলেন্টলি অনেক ডেডিকেশন, অনেক ট্রাভেল, অনেক কিছু করে আমি মোটামুটি ওই পরিবারের সাথে ইনভলভ হই। শুধু এতটুকু বলবো যে আপনি মানুষ যখন কোনো কিছু চাই, শুধুমাত্র তার সৎ ইচ্ছা আর চেষ্টা থাকা লাগবে। সময়ের অনেক ধাক্কা খাবেন, অনেক ধাক্কা খাবেন। আমার এমনও দিন গেছে যে নেইমারের কাছে যাওয়ার আগে ধোকা খাইছি 5 থেকে 10 বার, ওরে টাকা পাঠাইছি, ওরে গিফট পাঠাইছি, এটা পাঠাইছি, ওইটা পাঠাইছি, নাথিং হ্যাপেন, নাথিং হ্যাপেন। কিন্তু আমি কখনো আশা ছাড়ি না।
আশা ছাড়েন।